কি রে বেটা, এতে ভয় পেয়ে গেলি? নে বল কর, বল কর, নে বল কর।
আরে আমি তো তো ভালো প্লেয়ার।
ও ভালো পেলে আর নে দেই বল কর, দে কত পারিস, নে বল কর।
Out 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 out.
না না না, হ্যান্ডবল হ্যান্ডবল, হট, মানবো না, না না না, আমি মানবো না, হ্যান্ডবল হ্যান্ড, না মানবো না, হট।
এ ভাই ভাই, তোমার আব্বা কুড়ুল নিয়ে খুঁজতেছে, তাড়াতাড়ি বাড়ি যাও।
আচ্ছা তুই যা, আমি আসতেছি। কি রে আব্বা আবার আমার খোঁজে কে? এই কত আজকে বাড়ি গেলে আবার কি হবে নি, আব্বা কি করা পারে কত?
আর কি হবি?
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
এমনি আমার কুড়ুল নিয়ে খুঁজতেছে, আবার তুই ভয় দেখাচ্ছিস। হট, খেলবই না, দাঁড় যা, খেলবই না, হট, আমি গেলাম। শালার খচ্চর বাপ নিজেও বিয়ে করলো না। এই না না না, বিয়ে তো করতে, মা তো কবেই মারা গেছে। উম আমারও বিয়ে দিল না, বাড়ি গেলি তো সেই ঠাপানো ঠাপাবিনি, আবার একটু খেলবারও দেয় না, যা দেহে কি করে আমার। আবার দেখা গেল আই কি ডালো নে।
ওং হ্রিং ক্রিং ফট স্বাহা। এই কথাটা তুই সবাই সারা দিবি, দেখবি খালি শান্তি আর শান্তি।
গুরু, এটা কি আপনার সন্তান? এমন ফেল ফেল করে তো হার হয়েছে বিলের মতো।
আরে বৎস, বুঝলে না, জগতের সবাই আমার পুত্র আর আমি তাদের পিতা, বুঝলে? তাহলে বুঝতে পারলে আমার কথা?
এ কি রে, শালা স্থলের বলে জগতের সবাই সন্তান। শালা স্থল কতটা জন্মাইছে, পাওয়ার বিশাল, উম মানতে হবে। আ জাগা তা
তাহলে কিছু বুঝলে? কে তুমি বৎস? আমার সামনে এসো, আমি তোমার সব সমস্যা সলভ করে দেব।
আরে শালার স্থল মারলো তো আবার ইংলিশও জারে। আচ্ছা যাই হোক, আপনি কি দা কাকু?
আমাকে চিনিলে না বৎস?
না।
আমি হলাম স্মার্ট সাধু।
আরে আপনার সাথে যে আছে ওর দিয়ে তো মনে হচ্ছে আপনি কোনো সাধু বাবা। আপনি কি কোনো সাধু বাবা? হুম।
এই বৎস শোনো, আরে শোন, আমি সাধু না?
হ।
আমি বলে দেই আমি সাধু। এই আমি সাধু।
তা সাধু বাবা, আপনি কি আমার সমস্যা কি সমাধান করতে পারবেন? হুম।
এই জাস্ট ওয়ান মিনিট, এই side please, tell me your problem.
আচ্ছা তাহলে শোনেন আমার সমস্যাগুলো।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
এই বিয়ে হয়েছে?
তাই তো, না আমার বিয়ে হয় নাই।
তা তাবিজ চাচ্ছিস কে খালি খালি? ইবাইসকা সিবাইসকা বুম সিক্স সিক্স বুম। শালার তা খালি খালি আমার সময় নষ্ট করলি।
আমি পলাই না।
ওই চলো কুড়িল চালায় ভুলিয়ে বোর বালাই, চলো কুড়িল চালায় ভুলিয়ে বোর বালাই। ওরে রি, মনে হয় শক্তি আছে আমার গায়ে। ওফ ওফ, এখনো শক্তি আছে যা, মনে হয় চার পাঁচটা বউ বিয়ে করার পারবো নি। ওরে আমার হয়েছে জ্বালা, শালার সাওয়ালটা গেল ওখানে খাটতে খাটতে আমারই মরা লাগে। এই ওরে ওরে ওঠে লাগে, ও উঠছে রে। এবার পারবোই। ও মা, ওরে ও মা, মা মা বাঁচাও মা। শালার শালি জম্মা থুয়ে মরি গেছে, আর সব খাইতে মরা লাগে আমার। আর শালার সাওয়ালটাও আইছে জানে জানে পড়ে থাকে, আজকে আসুক চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো মারি, আচ্ছা মারি। আমার হয়েছে যত জ্বালা মা, মা ও গিন্নি।
ওই আব্বা, আব্বা রে, তোর গুণধার থাওয়ালাইছে, খোলে খোলে কাম করে আসিনি রে।
এই কিটা আছিস, দরজাটা খুলে দে তো, তাড়াতাড়ি খুলে দে। ওরে যা, আমি তো ভুলে গেছি মরা সংসারে আমি একাই। ও বাপদান তুমি আসো তো, ভিতরে আসো, তোমার সাথে একটু কথা আছে, আসো।
আব্বা তুমি এত ভালো আগে তো জানতাম না।
আয় শালা তো দাঁড়া দাঁড়া, এই এই বুড়ি বাপটা খাইটে খাইটে মরে আর তুই করো না, বুড়ি বাপটা খাইটে খাইটে মরে।
ওরে মারে, ওরে মারে, ওরে মা, ওই
দাঁড়া, তুমি তুমি কোন নাঙের সাথে ঘুরে বেড়াও? এই বুড়ি বাপটা খাইটে মরে আর তুমি নাঙের সাথে ঘুরে বেড়াও। শালার সাওয়াল দাঁড়া,
আব্বা তুমি সব কি কও? আমার তো এখনো বিয়েই দেন নাই।
ওরে শালার সাওয়াল, এখনই বিয়ে, পড়াশোনা করা যায় না।
আব্বা তুমি তো আমার ভর্তি করো নাই, আমার বন্ধুরা সব স্কুলে যায়। হ্যাঁ
চল আজকেই তোর ভর্তি করবো, চল। পড়ার কুরকুরে উঠছে না কে?
আজকে যা লাভ নাই। আরে আজকে শুক্রবার জানেন না, আজকে তো বন্ধ স্কুল। আজকে স্কুলে ভর্তি হবো।
তুমি দেখ তাও চুপ করে না।
আব্বা আমার
কি রে শালার শালার তার মারছিরা নাকি? হা করি অন্যদিক তার হয়েছে।
হ্যাঁ রে আব্বা, ও তো লড়েও না চড়েও না, দে তো গাড়ির পর দুই দে।
তাহলে দিলাম দুটো কিন্তু। আহ থু থু।
ওই কিরা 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 কিরা।
হ্যাঁ আমি মারবার কইনি, আমি মারবার কইনি কইনি।
আব্বা ও কি জিজ্ঞেস করছে যে কিরা মারবা কইছে, কর দরকার নাই।
ও হ হ।
তা মশাই আপনারা কারা?
আরে আমি না আমার এই গুণধর ছাগলের ভর্তি করবার আইছি আর অ্যাডমিশন নিবার আইছি এই জায়গা।
আমি তো এই পান্তুস পোলাপনে ভর্তি নেবো না তো। আপনার মতন বোকা চন্দ্র আমার স্কুলে ভর্তি হবে না,
কে আমার ছাগল কি দোষ করছে?
এমনি ভর্তি নেবো না, আমার ইচ্ছা। আপনারা তো বেশি কথা কন কে?
আব্বা এটা কিন্তু ঠিক না, আমার ভর্তি করতেছেন, আপনি ভর্তি করবেন না তো?
না ভর্তি করবো না।
করবেন না তো?
না আমি করবো না, না আমি না না।
ভর্তি করবেন না তো? কোনো মতেই করবেন না,
দাঁড়ান, ও কি কি করেন আপনি?
চুপচাপ দেখেন খালি।
খালি দেখতে থাকেন।
আরে সুপারিশটা যেন কনে রাখলাম।
আরে আব্বা চিঠি তো আমার কাছে ওই যে,
ও আমরা সুপারিশ নিয়ে আইছি, বাইর করে দে।
কি সুপারিশ দেন তো ভাই করে।
খালি দেখতে থাকেন।
আর এটা কি
এটা মুখ্যমন্ত্রীর সুপারিশ।
সুপারিশ? কিসের সুপারিশ?
আরে আমার ভর্তি হওয়ার জন্য সুপারিশ পড়ে দেখেন।
আবার পড়িও দেওয়া লাগবে
না পড়ে দেব নে।
সুপারিশ। গুণধর বাবু, আশা করি আপনি ভালো আছেন। কি রে কি মনে করছিস আমি কিন্তু সাথে আম্মা কথা কব না?
পড়েন পড়েন।
এখনো তো সামনের ল্যাস অতটা মোটা হয় নাই। এই পুলক শোন, তোকে না একটা কাম করে দিতে হবে। আমার আমার ল্যাংটা কালের বন্ধু অনিরুদ্ধর ছেলে মিশন, ইনসিস্টটা তুই ওদের, ওরা না খুবই ভালো, বিশেষ করে অনিরুদ্ধর ছেলে মিশন।
হুম
হুম
শুধু একটু বুড়ি মানুষের গোসল দেখে।
হুম।
না বা আমি কিছু করি নাই, ওরাই আমার দিকটা আছায় খালি।
শালার বুকা চন্দ্র সওয়াল কি শুনিয়ে সব।
আপনি পড়েন।
হ্যাঁ পড়েন।
এই আমার কথা শুনছিস না ঘুমাচ্ছিস? হালার সাল মাইল তো জাগিয়েই তো আছে আমি।
হ্যাঁ
ওর সাওয়ালটাকে না তোর স্কুলে ভর্তি করা লাগবে, শুনছিস?
হ্যাঁ।
ওর ছেলেটা না খুবই ভালো। এই ছেলেটা না বিএ পাস, তোর থেকেও বেশি পড়ালেখা করছে। শালার সালটা না ভর্তি হয় নাই, আমার তো বেশি পড়ালেখা আবার কবে করলো। তুই না এই ছেলেটাকে তোর স্কুলে ভর্তি করে দিস, তাও আবার পেলে গ্রুপি। শালার অকাম্মার দেখি ভর্তি নিয়ে নে ওর।
এই যে বলে দিলুম, ধরে নে এটা মুখ্যমন্ত্রীর কথা। দেখবি ও যখন তোর দিক তাকাবে তুই খালি খিল খিল করে দাঁত কেলায় আসবি। তাহলে কি আমার ছেলের ভর্তি করানো যায় এখন?
না না, আপনার ভর্তি করবো না, তুলি তুলি আপনার সওয়ালের ভর্তি করবো না আমি। ওই শালার শালা না মরেই নাই, ওই শালা তো মরে নাই, হুমন্দির সওয়াল। সব বেটা, আমি এই সুপারিশের জন্য ভর্তি নেবই না। ভর্তি নিতাম, এই সুপারিশের জন্য নেবো না। আমার কাছে কাগজপত্র সব আছে, আমার স্টুডেন্ট দরকার। যাও নিবে চাইছিলাম, এই চিঠির জন্য আমি আর নেবই না।
ভর্তি নেবেন না?
না।
ভর্তি নেবেন না তো?
না।
ভর্তি নেবেন না তো?
আমি নেবো না।
ওই কিটা কনে আছিস, তাড়াতাড়ি আয়।
পারলি আন, কোন বুকা যন্ত্র পাঁচ নিয়ে আয়।
ওই কনে কিটা ওই
এই থাম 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 থাম, এই ভাই ভর্তি নেবেন তো?
এ থাম থাম তোরা থাম।
আমি নেবো নেবো, একশো একশো নেবো ভর্তি। আমি ভর্তি নেবো, সই করেন তো আগে।
এই এবার বুঝছেন জনগণের ক্ষমতা, আপনারা আমাদের পকেটে থাকেন।
এই দাঁড়া, ফর্মে সই করে নেই।
হট বান তুষার।
এখন এইখানে তুমি সই করো।
আচ্ছা
এখন আপনি ছেলে প্রত্যেকদিন নিয়মিত স্কুল আসবে, টেনশন নাই।
ওকে।
আর কালকের থেকে কিন্তু আমার চল ফোন নিয়ে আসবে এই স্কুলে, কথাটা মাথায় নেই। চল চল সবাই চল চল।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা বিপদে তুমি।